আমার স্নেহের শিক্ষার্থীরা, আজকে আমরা দশমিকের যোগ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি ছোট করার জন্য আমি দশমিকের যোগ আগে লিখে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি দুইটা সংখ্যার যোগ আছে। আমরা মনে রাখব দশমিকের যোগের ক্ষেত্রে আমরা সব সময় দশমিক সোজা করব। এখানে দেখো প্রথমে একটা সংখ্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পনেরো দশমিক বত্রিশ। তার নিচে আমরা এটা লিখে যোগ করব। যেহেতু দশমিকের যোগ সেহেতু আমরা দশমিকটা সোজা করব। এখানে দশমিকটা আছে, দশমিক এখানে বসে দিব। দশমিকের আগে দুই, দশমিকের আগের ঘরে দুই লিখব, দশমিকের পরে তিন, দশমিকের পরে তিন লিখব। তারপরে টান দিলাম। যে ঘরগুলো ফাঁকা আছে অঙ্কটাকে সুন্দর লাগার জন্য আমরা এই ফাঁকা ঘরগুলো শূন্য দিয়ে পূরণ করতে পারি। যোগ অঙ্ক, তাই আমরা যোগ করব। দুই, তিন আর তিন যোগ করলে ছয়, দশমিক পাঁচ আর দুই যোগ করলে সাত, পরের সংখ্যা এক, সতেরো দশমিক ছয় দুই। এখন আমরা পরের অঙ্কে, পরবর্তী অঙ্ক, এটাও দশমিকের যোগ। এখানে চোদ্দ, চোদ্দোর সাথে কোনো দশমিক নেই, কিন্তু আমাদেরকে দশমিক দিতে হবে। কোথায় দেব? যদি কোনো সংখ্যার সাথে দশমিক না থাকে তাহলে ওই সংখ্যাটা আগে আমরা লিখব, লেখার পরে আমরা দশমিক দিব। তারপরে লিখব এটা, দশমিক দিলাম, দশমিকের আগের ঘরে তিন আর দশমিকের পরের ঘরে আট, তারপরে লিখব দুই। দেখতে পাচ্ছি চোদ্দোর মতো দুইয়ের সাথেও কোনো দশমিক নেই, দশমিক দিব, দশমিকের আগে লিখব দুই, টান দিলাম। এখন অঙ্কটাকে সুন্দর লাগার জন্য আমরা এই ঘরগুলো শূন্য দিয়ে পূরণ করে দিব। যোগ করব এখন আট, দশমিক সোজা করে বসাবো, চার আর তিন সাত আর দুয়ে নয় এক, এখানে লিখব উনিশ দশমিক আট। পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্ক এখানেও আমরা পুরো সংখ্যাটায় যেমনটি আছে তেমনই লিখব, সাতচল্লিশ দশমিক তিন, পরে লিখব দুই দশমিক এক ছয়, দশমিক দিব আগে, দশমিকের আগে দুই, দুই লিখলাম, দশমিকের পরে এক, তারপরে ছয়, এখন লিখব এক। বরাবরের মতো আমরা দেখতে পাচ্ছি একের সাথে কোনো দশমিক নেই, তাই আমরা আগে দশমিক সোজা করে বসাবো, দশমিকের আগে লিখব এক, টান দিলাম। অঙ্কটাকে সুন্দর লাগার জন্য ফাঁকা ঘরগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। যোগ অঙ্ক যোগ করব, ছয়, তিন আর একে যোগ করলে চার, এখানে দশমিক সাত আর দুই নয়, দশের শূন্য হয়ে থাকে এক, চার আর একে পাঁচ। এখন করব আরেকটি অঙ্ক।
পরবর্তী অঙ্ক, এই সংখ্যাটা আমরা রাফ করব, শূন্য দশমিক শূন্য শূন্য এক, তারপরে লিখব এক। আমরা দেখতে পাচ্ছি এক একটি পূর্ণ সংখ্যা, একের সাথে কোনো দশমিক নেই, তাই আমরা দশমিক সোজা করে আগে দশমিক দিব, তারপরে দশমিকের আগে লিখব এক। মনে রাখবো, যদি কোনো সংখ্যার সাথে দশমিক না থাকে তাহলে সেই সংখ্যাটা লিখতে হবে দশমিকের আগে। তারপরে লিখব এই সংখ্যা, দশমিক দিলাম আমরা, এই দশমিক যেখানে দেওয়া আছে দশমিক আমরা দিলাম, দশমিকের আগে শূন্য শূন্য, তার আগে শূন্য, এখানে শূন্য, তার আগে এক, এখানে এক, দশমিকের পরে তিন। আমরা কিন্তু অনেক সময় ভুল করে তিন এখানে লিখি, লেখা যাবে না, দশমিকের পরেই তিন, দশমিকের পরেই তিন, টান দিব। এখন অঙ্কটাকে সুন্দর লাগার জন্য আমরা এগুলো সব ঘরগুলো শূন্য দিয়ে পূরণ করে দেব। যোগ অঙ্ক যোগ করব, এক শূন্য তিন দশমিক এক শূন্য এক। এই হলো দশমিকের যোগ অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই।